আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাইকে স্বাগতম জানাই। আমার চ্যানেলে একটি নতুন ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই ব্লগটি হচ্ছে যে আমি আজকে একটি রেস্টুরেন্ট এবং রিসোর্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। যে প্রথমেই যেটা আমাদের বাংলাদেশে সব সময় বলা হয় এটাকে বয়কট করার জন্য বা এটা বয়কট করার জন্য সব সময় বলা হয়, আপনারা অবশ্যই বুঝে ফেলেছেন যে আমি কিসের কথা বলতেছি, কোকা কোলার কথা বলতেছি, যেটা হচ্ছে ইসরায়েলের পণ্য কোকা কোলা। তো এই যে রেস্টুরেন্ট আছে সেটি হচ্ছে ভৈরব বাজার থেকে অল্প কিছুক্ষণ দূরে। এই রেস্টুরেন্টে সব কিছুই সাইনবোর্ড বলেন আর ফ্রিজ বলেন, ফ্রিজের সবগুলা ড্রিঙ্কস আইটেম সবগুলাই এরকম ইসরায়েলি পণ্য কোকা কোলার। আপনারা আমার ভিডিওটি পুরোটু দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। পাশে একটা ছোট একটা ফাস্টফুডের দোকান আছে। তো সেই ফাস্টফুডের দোকানে আমি যখন ভিডিও শ্যুট করতেছিলাম তখন আমার প্রথমেই বাধা আসে যে এখানে ভিডিও শ্যুট না করার জন্য। এই যে দেখেন, এই সব এর মধ্যে যখন আমি ভিডিও শ্যুট করতেছি তখন বাধা আসে যে ভাইয়া এই ভিডিও আমাদের শপের ভিডিও তুলবেন না, আর যদি তুলে থাকেন তাহলে ডিলিট করে দিয়েন। কিন্তু আমি তো আর আমি একবার কোনো কিছু করে দিলে এটা কি আর ইয়ে করতে পারি? ভিডিও যখন তুলে ফেলছি তখন তো আর ডিলিট করা সম্ভব নয়, তাই আর ভিডিওটা ডিলিট না করেই রেখে দিলাম। এই শপটির নাম হচ্ছে জান্নাত ফাস্ট ফুড কর্নার। এখানের মধ্যেও কোকা কোলার সাইনবোর্ডের মধ্যে লোগো দেওয়া আছে। তো একটা এই যে দেখেন, আপনাকে এটা দেখায় একটা ছোট একটা ড্রিঙ্কস, যেখানে বডি রেট লেখা আছে 35 টাকা, ওরা রাখছে 50 টাকা। বাট এটা কি জন্য 50 টাকা ধরে রাখলো সেটা ওরাই জানে ভালো করে। আর এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্ট। এই হচ্ছে Jannat restaurant and resort. Restaurant নাম হচ্ছে Jannat restaurant and resort, Bhairab Bazar থেকে কিছু দূরে।
তো আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যখন ঢাকা থেকে সিলেট আসবেন বা সিলেট থেকে ঢাকা যাবেন, এই রেস্টুরেন্টে গাড়ি না থামিয়ে অন্য রেস্টুরেন্টে থামাবেন, যাতে ওরা যতক্ষণ না এই কোকা কোলার সাইনবোর্ড তুলে ফেলছে না ততক্ষণ আপনারা ওকে বয়কট করে রাখবেন এই রেস্টুরেন্টকে। এই যে দেখেন কোকা কোলার লোগো, ভিতরে যে কোকা কোলার ড্রিঙ্কসগুলো রাখা আছে ওই জায়গাটা আমার খুবই ইচ্ছা ছিল আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু দুঃখের বিষয় সেটা ভিডিও করতে পারবো না।